লক্ষ্মীপুরা নামক এক গ্রামে দুই বোন মিনা ও রিনা বসবাস করত। তাদের একটি ভাঙা কুঁড়ে ঘর আর বাবা রেখে যাওয়া এক সবজি ক্ষেত ছাড়া আর কিছুই ছিল না। মা বাবার মৃত্যুর পর দুই বোন ওই সবজি ক্ষেতে অক্লান্ত পরিশ্রম করত আর সেই সবজিগুলো দিন শেষে বাড়িতে এনে তা রান্না করে কোনো মতে খেয়ে না খেয়ে তাদের দিন কাটতো। কিন্তু দুই বোনের মধ্যে অনেক মিল ছিল। তারা না খেয়ে থাকলেও গল্প গুজব আর হাসি আনন্দ করে তাদের দিন কাটাতো। কিন্তু হঠাৎ করে সবজি ক্ষেতের সব সবজিগুলো শেষ হয়ে যায়। এতে করে বড় বোন মিনা অনেক চিন্তায় পড়ে যায়। সে ছোট বোন রিনাকে বলে, বোন, এখন কি হবে? বাবা রেখে যাওয়া সেই সবজি ক্ষেতের সবজিগুলো তো ফুরিয়ে গেল। নতুন করে সবজি আনার আর আমাদের খাবার জোগানের টাকা আমরা কোথা থেকে পাবো? আপু, তুমি ভুলে গেলে মায়ের রেখে যাওয়া গহনার কথা? ওই গহনাগুলো বিক্রি করলে আমরা অনেক টাকা পাবো, কারণ ওই গহনাগুলো যে সোনার গহনা। ওই গহনাগুলো বিক্রি করে আমরা সবজি খেতে বীজ কিনে আনবো আর বাকি টাকা দিয়ে অনেক মজার মজার খাবার কিনবো। বোন, তুই ঠিকই বলেছিস, মায়ের রেখে যাওয়া ওই গহনাগুলোর অনেক মূল্য হবে। ওই গহনাগুলো তো সোনার গহনা, কিন্তু ওই গহনাগুলো বিক্রি করতে আমার একটু ইচ্ছা হচ্ছে না। মায়ের রেখে যাওয়া ওটা শেষ স্মৃতি ছিল, কিন্তু এখন এছাড়া আর কোনো উপায় দেখতে পারছি না। তাই তো আমাদের এই গহনা বিক্রি করা ছাড়া আর কোনো উপায় নেই। চল আমরা গিয়ে দেখি এই গহনার মূল্য কতটা পাওয়া যায়। এরপর দুই বোন চলে যায় সেই গহনাগুলো নিয়ে বাজারে। আর যখন তারা স্বর্ণের দোকানে ওই গহনাগুলো দেখায়, তখন তাদের ছোট বাচ্চা মেয়ে পেয়ে দোকানদার তাদেরকে ঠকায়।
তোমরা এই গহনা এনেছো, এগুলো অনেক পুরাতন ডিজাইন, এর অনেক মূল্য ভেবেছো তাই না? কিন্তু আমি তোমাদেরকে এই সামান্য ক টাকা ছাড়া আর কিছুই দিতে পারবো না। এই গহনাগুলো এখন তেমন একটা চলে না, এগুলো ভাঙলে কিছুই পাওয়া যাবে না, তাই যা দিচ্ছি এগুলো নিয়ে যাও।
স্বর্ণকারের কথা শুনে তাদের দুই বোনেরই মন খারাপ হয়ে যায়, কিন্তু তাদের করার কিছুই ছিল না। এরপর তারা সেই সামান্য কিছু টাকা নিয়ে চলে আসে আর বাজার থেকে তারা নিজেদের জন্য কিছুটা খাবার আর সেই সবজি বাগানের জন্য বীজ কিনে নিয়ে বাড়িতে ফিরে আসে। এরপর রাতে সেই খাবারগুলো ভাগাভাগি করে খেয়ে দুই বোনই ঘুমিয়ে পড়ে। এদিকে ঘুমের মধ্যে ছোট বোন একটা স্বপ্ন দেখে। সে দেখে তাদের সেই ভাঙা কুঁড়ে ঘরটি সোনা আর ঘাসে পরিণত হয়েছে, চারিদিকে সবকিছু চকচক করছে। এমন স্বপ্ন দেখে সে সকালে তার বড় বোনের কাছে বলে, আপু, তুমি জানো কালকে রাতে আমি কি স্বপ্ন দেখলাম? আমি দেখলাম আমাদের ঘরে সোনা আর ঘাসে ভর্তি হয়ে গেছে। এই ভাঙা কুঁড়ে ঘরটি সোনা আর ঘাসের ঘর হয়ে গেছে। আপু, এত চকচক করছিল, চারিদিকে শুধু সোনা আর সোনাই ভর্তি ছিল। বোন, এগুলো শুধু স্বপ্নেই হয়, কখনো বাস্তবে পরিণত হয় না, কারণ আমরা যে গরিব। আর এমন সোনা আর ঘাসের ঘরের কথা আমি তো কখনোই শুনিনি। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে তোমাদের নাম বলে যাও, পরবর্তী গল্পে তোমাদের নাম ব্যবহার করা হবে।
পরের দিনই দুই বোন জানতে পারে সেই গ্রামে একটা বিশাল বড় মেলা বসেছে। মেলা দেখার জন্য ছোট বোন অনেক বায়না করে। এরপর বড় বোন ও ছোট বোন চলে যায় সেই মেলাতে। তারা পায়ে হেঁটে মেলায় যায়। মেলায় প্রবেশ করতেই তাদের সাথে এক বৃদ্ধ বুড়ির দেখা হয়। বুড়ি অনেকগুলো ঘাস নিয়ে বসেছিল। বুড়ি তাদেরকে দেখা মাত্র বলে,
বেটি, আমি তো তোমাদেরকেই খুঁজছিলাম, অনেক দিন ধরে বসে আছি তোমাদের অপেক্ষায়। তোমাদেরকে আমি কিছু দিতে চাই, কারণ তোমাদের মতো বোন আমি এর আগে কখনোই দেখিনি। তোমরা কত মিলেমিশে থাকো, আমি তো সব কিছু জানি।
বুড়িমা, আপনি তো অনেক অসুস্থ, আপনি এই বয়সে আমাদেরকে কি দিতে চান বুড়িমা? যদি এমন হতো তাহলে আমরাই আপনাকে অনেক কিছু দিতাম, কিন্তু আমরা যে সেটা পারি না। এত কিছুর মধ্যেও আমরা দুই বোন অভাব অনটনকে বাদ রেখে সুখে থাকার চেষ্টা করি।
তো তোমাদের দেখলেই বোঝা যাচ্ছে। আমি চাই তোমরা এইভাবেই থাকো। এই নাও, আমি তোমাদেরকে এক টুকরো ঘাস দিলাম। এই ঘাস নিয়ে তোমরা নিজেদের ভাঙা কুঁড়ে ঘরের এক কোণে রাখবে, তারপর সকালে দেখবে কি চমৎকার ঘটে। তবে একটা শর্ত আছে, কখনোই দুই বোনের মধ্যে কোনো অহংকার বিরাজ করা যাবে না। ধন দৌলতের লোভ তো পরের কথা, তোমরা কোনো কিছু লোভই করতে পারবে না, তাহলে কিন্তু অনেক ক্ষতি হবে।
আচ্ছা বুড়িমা, আপনি যেমনটা বলছেন ঠিক তেমনটাই করব আমরা। এরপর বুড়িমার দেওয়া এক টুকরো ঘাস নিয়ে দুই বোন খুশি মনে তাদের ভাঙা কুড়ে ঘরে চলে যায়। সেই দিন রাতে তারা সেই ঘাসকে এক কোণে রেখে দেয়, কিন্তু পরের দিন সকালেই তাদের ঘরে এক চমক ঘটে। পুরো ঘর ঘাস আর সোনায় ভর্তি হয়ে যায়। আপু, আমি আজকেও কি স্বপ্ন দেখছি নাকি এগুলো সত্যি? আমার তো মনে হচ্ছে আজও আমি স্বপ্ন দেখছি, কারণ আমার স্বপ্নে আমি এগুলোই দেখেছিলাম যেগুলো আজকে চোখের সামনে দেখছি। না রে বোন, আজকে তুই স্বপ্ন দেখছিস না, এগুলো সব সত্যি রে। আমরা সত্যি আমাদের ঘরে সোনা আর ঘাস দেখতে পাচ্ছি, কিন্তু বুড়িমার কথা মাথায় রাখতে হবে। আমরা এখান থেকে সামান্য কিছু স্বর্ণ বিক্রি করে সবজি বাগানের আরো সবজি উৎপাদন করব, আর আমরা তো অসহায় মানুষদেরকে অবশ্যই সাহায্য করব। বলছো আপু, এত বড়লোক হয়ে যাবার পরও আমরা শুধু শুধু কেন আবারও ওই সবজি বাগানে কষ্ট করতে যাব? তোমার যেতে হয় যাও, আমি যাব না। আমি তো এই ঘরেই বসে থাকবো, আমাদের আর কোনো কিছুর অভাব হবে না। আর ওই স্বর্ণকার কাকু আমাদেরকে ঠকাতে পারবে না, গতবার যেভাবে ঠকিয়েছিল। বড় বোন ছোট বোনকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু ছোট বোন কোনো কিছুই বুঝতে চায় না। এদিকে বড় বোন একাই সেখান থেকে কিছু স্বর্ণ নিয়ে বাজারে চলে যায় আর সেগুলো বিক্রি করে সে তার সবজি বাগানকে আরো সুন্দর করে তোলে। একা একা সবজি বাগানে কাজ করে, কিন্তু তার মন খুব খারাপ হয়। সে সব কাজ একাই করত, কখনোই ছোট বোন তাকে কোনো কাজে সাহায্য করতো না, এমনকি গরিব মানুষদেরকেও সাহায্য করতে দিত না। এদিকে এই ঘটনার পর থেকেই দুই দিনের মধ্যে তাদের ঘরে স্বর্ণ আর ঘাসগুলো কমতে থাকে। এটা দেখে ছোট বোন অনেক চিন্তায় পড়ে যায়। সে তার বোনকে বলে,
আপু, এসব কি হচ্ছে? আমাদের ঘরে সব স্বর্ণ আর ঘাসগুলো এভাবে কমছে কেন? তাহলে তো আমরা আবারও আগের মতো গরিব হয়ে যাব। আমি তো কিছুই বুঝতে পারছি না কেন এগুলো হচ্ছে।
তখনই সেই বৃদ্ধ বুড়ি তাদের ঘরে প্রবেশ করে আর বলে,
এই সব কিছু হচ্ছে শুধুমাত্র তোমার জন্য। তুমি আমার কথা রাখোনি। মনে আছে ওই দিন আমি কি শর্ত দিয়েছিলাম? তুমি তোমার বোনের কষ্ট বোঝো না। এতদিন তোমরা অনেক পরিশ্রম করতে, আর সেটা দুই বোন মিলেমিশে, কিন্তু এখন তোমার বড় বোন পরিশ্রম করে আর তুমি কিনা বিলাসিতা করো। তুমি একবার তোমার বোনের দিকে তাকিয়ে দেখেছো?
এরপর ছোট বোন তার বড় বোনের মুখের দিকে তাকায় আর দেখে সত্যি সত্যি সে মনমরা হয়ে আছে। এমন পরিস্থিতিতে সে তার ভুল বুঝতে পারে। এরপর সে তার বড় বোনের কাছে ক্ষমা চেয়ে নেয়। এরপর থেকে দুজন একসাথে মিলেমিশে কাজ করবে আর অসহায় মানুষদেরকে সাহায্য করবে এই শপথ গ্রহণ করে। এরপর থেকে তারা সেই মোতাবেকই কাজ করে আর পরিশেষে তারা তাদের বাবার সেই সবজি খেতেই বেশি কাজ করত আর এভাবেই তারা সুখে থাকার চেষ্টা করতে থাকে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, ধন্যবাদ।
সান সানানানা সান সানানানান যা জারে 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 পবন। ইয়ে, এই তো হয়ে গিয়েছে আমার রিলস। এখন আমি এটা করব আপলোড আর হয়ে যাব রিলস কুইন। <laughs> এই রিলসটা হিট হলেই আমি গোলাপি শাড়িওয়ালা রিলসটা বানাবো। হয়েছে হয়েছে, এখন আমি তাড়াতাড়ি মার এই লেহেঙ্গাটা বদলে ফেলি। মা আমাকে এই অবস্থায় দেখলে খুব চিল্লাবে। মধুমিতা যখন এইসব বলছিল তখনই সেখানে তার মা চলে আসে আর বলে, আরে এ কি, তুই আবার আমার লেহেঙ্গা বের করেছিস? যখন দেখি তখনই হয় শাড়ি নয় লেহেঙ্গা বের করে এক একটা রিলস বানাতে থাকিস। এখন তাড়াতাড়ি এটা খুলে যেখান থেকে নিয়েছিলি সেখানে রেখে দে, নয়তো এটা নষ্ট হয়ে যাবে। আরে মা, তুমি জানো না এখন যেই আশোকা ট্রেনটা বের হয়েছে সেটাতে যে রিলস বানায় তারই রিলস হিট হয়ে যায়, তাই তো আমি তোমার এই লেহেঙ্গাটা নিয়েছি। হ্যাঁ, পারোই তো এই রিলস আর ফোনের সামনে দাঁড়িয়ে দশ রকমের মুখ বানাতে, রান্না বান্না তো একটাও পারো না, এক কাপ চাও তো বানাতে পারিস না। তোর চেহারা দেখে কি তোর শ্বশুরবাড়ির মানুষের পেট ভরবে? এখন আয় আমার সাথে, তোকে আমি রান্না শিখাবো। আরে মা, এটা কেমন কথা? খাবার বানানোর জন্য তো একটা চাকরও রাখা যাবে, তাই বলে কি আমি রিলস করা বাদ দিয়ে দেব?
হায় কপাল, একটু শরম লজ্জা রাখ। দুই দিন পরেই তোর বিয়ে, তুই তো একটা রান্নাও পারিস না। এখন আর সময় নষ্ট না করে আমার সাথে আয়। আর শোন, এই দেখ, আমি তোর জন্য নতুন একটা লেহেঙ্গা এনেছি, এটা তুই তোর বিয়েতে পরবি, কেমন? ওয়াও মা, এই লেহেঙ্গাটা তো অনেক সুন্দর। Thank you মা, আমি তো আমার বিয়েতে এরকম একটা লেহেঙ্গাই পরতে চেয়েছিলাম। দাঁড়াও, আগে আমি এই লেহেঙ্গাটা পরে একটা রিলস বানিয়ে নেই। আরে অসভ্য মেয়ে, এই লেহেঙ্গাটা এখন সাবধানে রাখ, বিয়ের দিন পরিস। এই লেহেঙ্গা আমি তোর বিয়ের জন্য এনেছি, রিলস বানাতে আনিনি। আরে মা, তুমি কি ওই গানটা শুনোনি? এই মেরা লেহেঙ্গা বড়া হে মেহেঙ্গা, ইসে না হাত লাগা। তখনই মধুমিতার মা অনেক রেগে যায় আর তাকে একটা থাপ্পড় মারে। তারপর তার কাপড় চেঞ্জ করে তাকে রান্নাঘরে নিয়ে যায় আর বলে, সব সময় ড্রামা করতে থাকিস, এখন আমার সাথে খাবার বানা আর এই রিলস টিলসের চক্কর ছেড়ে দে। না মা, আমি খাবার রান্না করব না। একটা থাপ্পড় দেব। এখন যা ডাল বসা, আর তাতে হালকা লবণ, হালকা মরিচ আর হালকা হলুদ দে। এরপর মধুমিতা ওই ডালে লবণ, হলুদ আর মরিচ দিয়ে দেয়। তারপর সেটা রান্নার চুলায় বসিয়ে দেয়। মা, আমি ডাল বসিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই দুই তিনটা সিটি বাজবে আর ততক্ষণে এই ডাল হয়ে যাবে। এখন তুই রান্নাঘরে বসে রান্না কর আর আমি কাপড়গুলো ধুয়ে আসি। এই কথা বলে মধুমিতার মা সেখান থেকে চলে যায়। আর মধুমিতা মনে মনে বলতে থাকে, দশ পনেরো মিনিটের মধ্যে তো একটা সিটি আসবে, ততক্ষণে আমি আমার বিয়ের লেহেঙ্গাটা পরে একটা রিলস বানিয়ে নেই, মা জানতেও পারবে না। এই কথা বলে মধুমিতা তার বিয়ের নতুন লেহেঙ্গা পরে নাচতে থাকে। হায় কপাল, সব ডাল পুড়িয়ে দিয়েছে। মধুমিতা কই তুই? এই কথা শুনে মধুমিতা অনেক বেশি ভয় পেয়ে যায়। আরে বাপরে, এটা কি হলো? আমি তো এই ডালের কথা একেবারেই ভুলে গিয়েছিলাম। এখন আমি কি করব? মা তো আমাকে ছাড়বেই না। এই কথা বলে মধুমিতা দৌড়ে কিচেনে যেতে নেয় আর তখনই ধপাস করে পড়ে যায়। এতে তার বিয়ের লেহেঙ্গা অনেকটা ছিঁড়ে যায়। আরে এখন আমি কি করব? এই ডালের চক্করে তো আমার লেহেঙ্গাটাও ছিঁড়ে গেল। হায় কপাল, এখন তো আমার মা আমাকে মেরেই ফেলবে।
এই সব কথা ভেবে মধুমিতা সেখানে দাঁড়িয়েই কাঁদতে থাকে। আর তখনই সেখানে মধুমিতার মা চলে আসে আর মধুমিতাকে প্রচুর বকাঝকা করতে থাকে। তখনই তার চোখ যায় মধুমিতার ছেঁড়া লেহেঙ্গার দিকে। বাহ, ভালোই হয়েছে, বিয়ের লেহেঙ্গাটা ছিঁড়ে ফেলেছেন। এখন আমার কাছে আর একটা টাকাও নেই যে আপনাকে নতুন একটা লেহেঙ্গা কিনে দেব। যান, এখন আপনাকে এই ছেঁড়া লেহেঙ্গা পরেই বিয়ের পিঁড়িতে বসতে হবে। মধুমিতার মা মধুমিতাকে প্রচুর বকে আর এতে মধুমিতার মন অনেক খারাপ হয়ে যায়। সন্ধ্যাবেলায় সে তার লেহেঙ্গা ঠিক করার জন্য একটা টেইলারের কাছে যেতে থাকে। এমন সময় সে দেখে একটা বৃদ্ধ মহিলা আসছে, যে কিনা অন্ধ, আর তার ঠিক সামনে দিয়েই ফুল স্পিডে একটি গাড়ি যাচ্ছে। বৃদ্ধ মহিলা যখনই সেই গাড়ির সাথে ধাক্কা খেতে যাবে, তখনই মধুমিতা দৌড়ে তার কাছে যায় আর সেই বৃদ্ধ মহিলাকে বাঁচিয়ে নেয়। দাদিমা, আপনি ঠিক আছেন? আপনার কোনো ক্ষতি হয়নি তো? এক্ষুনি তো আপনি একটি গাড়ির সাথে ধাক্কা খেতেন। আরে না মা, আমি একদম ঠিক আছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কি করব মা, আমার কপালটাই খারাপ, চোখটা খেয়ে বসে আছি, যার কারণে কিছুই দেখতে পাই না। আমার কাছে তোমাকে দেওয়ার মতো আর কিছুই নেই মা। তবে হ্যাঁ, একটা জিনিস আছে, এটা নাও, এটা তুমি তোমার কাছেই রেখে দাও। আরে না না দাদি, আমি কিচ্ছু চাই না। আরে মা, কিছুদিনের মধ্যেই তোমার বিয়ে, আমি নিশ্চিত এটা তোমার কাজে দেবে। এই কথা বলে সেই বৃদ্ধ মহিলা সেখান থেকে চলে যায় আর মধুমিতা ওই ব্যাগটা নিয়ে তার বাড়ি ফিরে যায়। আরে সেই বুড়িমা কিভাবে জানে যে কিছুদিনের মধ্যেই আমার বিয়ে হতে চলেছে? তারপর যখন মধুমিতা সেই ব্যাগটা খোলে, তখন দেখে ওই ব্যাগের ভেতর তার বিয়ের লেহেঙ্গার মতোই একটা লেহেঙ্গা আছে। এটা দেখে মধুমিতা অনেক খুশি হয়। উফ গড, ওই মহিলা নিশ্চয়ই কোনো ফেরেশতা ছিল, তা না হলে কোনো পরী ছিল। তাই তো সে আমার বিয়ের কথা জানতো, আর তাই তো সে আমাকে এত সুন্দর একটা লেহেঙ্গা উপহার দিয়েছে। Thank you দাদিমা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এর কিছুদিন পর মধুমিতার বিয়ে হয়ে যায় আর মধুমিতা তার শ্বশুর বাড়িতে চলে যায়।
এরপর যখন মধুমিতা তার স্বামীকে নিয়ে তার শাশুড়ির সাথে দেখা করতে যায়, তখনই তার লেহেঙ্গার ভেতর থেকে সোনার কয়েন বের হতে থাকে। এই দৃশ্য দেখে সেখানে থাকা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। আরে ভাবি, আপনি কি আপনার লেহেঙ্গার সাথে সোনার কয়েন নিয়ে এসেছিলেন যে আপনার লেহেঙ্গার ভেতর থেকে সোনার কয়েন বেরিয়ে আসছে? মধুমিতা তার ননদকে কিছুই বলে না। এরপর যখন মধুমিতা আর একটু সামনে এগিয়ে যায়, তখন আবারও তার লেহেঙ্গার ভেতর থেকে সোনার কয়েন বেরিয়ে আসতে থাকে। এটা দেখে আকাশ বলে,
মধুমিতা, আমি জানি তোমার লেহেঙ্গার খুব শখ, কিন্তু তুমি আমাকে সত্যি করে একটা কথা বলো, তুমি এই লেহেঙ্গার মাঝে কোনো সোনার কয়েন লুকিয়ে রাখোনি তো?
আরে না আকাশ, আমি এরকম কিছু করিনি। জানি না এগুলো কোথা থেকে বেরিয়ে আসছে। সেটাই তো আমি বলছি, মনে হচ্ছে আমাদের বাড়িতে মা লক্ষ্মী এসেছে। এখন থেকে আমাদের আর কোনো কিছুর অভাব হবে না। মা, তুমি আজকে থেকে এই বাড়ির কোনো কাজ করবে না, সব আমি করে ফেলবো, তুমি শুধু আরাম করবে। এইসব দেখে মধুমিতা চিন্তায় পড়ে যায় আর মনে মনে বলতে থাকে, এইসব কি হচ্ছে? এইসব এই লেহেঙ্গার কারণে হচ্ছে না তো? মনে হচ্ছে এই লেহেঙ্গা কোনো জাদুর লেহেঙ্গা, যার কারণে এইসব হচ্ছে।
আরে আমাদের বউ আসতেই তো আমাদেরকে ধনী বানিয়ে দিয়েছে। আজকে থেকে তুমি আমার ঘরের লক্ষ্মী মা, যাও উপরে গিয়ে বিশ্রাম করো।
এরপর মধুমিতা তার ঘরে যায় আর বলতে থাকে, আরে বাহ, আমি যেই রান্না বান্নাকে ছোটবেলা থেকে ভয় পেয়ে আসছিলাম সেটা আমাকে করতেই হবে না। আমার কপাল কত ভালো। এরপর থেকে মধুমিতাকে আর কখনোই রান্না করতে হয়নি। তারপর আর কি, ওই দিনের পর থেকে মধুমিতা তার স্বামী আর জাদুর লেহেঙ্গার সাথে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।